বাইরে বৃষ্টির দাপট আরও বেড়ে গেছে কারেন্ট চলে গেল আর এমন সময়ই হঠাৎ দরজায় কেউ নক করল এক রাস বিরক্তি নিয়ে সত্যব্রত টর্চ জ্বালিয়ে দরজা খুলতে গেল অফিস থেকে ফিরে সবে আগামী গল্পের প্লট নিয়ে বসেছে ছাড়া কারেন্টটা চলে গেল আবার এই ঝড় বৃষ্টির রাতে কে এলো জ্বালাতে কে জানে নতুন উঠে এসেছে এই পাড়ায় জায়গাটা শহরের বাইরে হলেও অফিসের কাছে বলেই এই সিদ্ধান্ত দরজা খুলে দেখে সিক্ত বসনা এক তরুণী দরজায় দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে বাইরে অঝর ধারে বৃষ্টি পড়ছে সত্যব্রত বলল কি ব্যাপার কোনো দরকার আছে তরুণী বলল আমি আসলে এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম হঠাৎ করেই জোরে বৃষ্টি নামলো ছাতা নিয়ে বেরোয়নি পুরো ভিজে গেছি যদি একটু বসতে পারি খুব ভালো হয় বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাব সত্যব্রত না বলতে গিয়েও ভাবলো এই অবস্থায় একটা মেয়েকে একা ছেড়ে দেওয়া উচিত হবে না তাও একটা অদ্ভুত খটকা লাগছিল পাড়ায় আরও বাড়ি ছিল সব ছেড়ে ওর কাছেই কেন সাহায্য চাইলো যাগে যা বিপদের সময় সাহায্য করাটাই উচিত এবার সত্যব্রত বলল আচ্ছা ঠিক আছে আপনি বসুন আমি তোয়ালে দিচ্ছি মাথাটা অন্তত মুছে নিন বুঝতেই পারছেন একা থাকি তরুণী বলল অসংখ্য ধন্যবাদ আপনি সত্যিই দয়াশীল ব্যক্তি মেয়েটি মাথা মুছতে মুছতে শান্তনু কয়েকটা মোমবাতি জ্বালিয়ে আনলো বৃষ্টিতে ভিজে মেয়েটার মুখ পুরো ফ্যাকাসে হয়ে গেছে মোমবাতির আলোয় একটু ভয়ানকই লাগছিল কিন্তু শান্তনু অত আমল দিল না টেবিলের ওপর মোমবাতিগুলো নামিয়ে রেখে সে চেয়ারে বসে তরুণী বলল আপনার কি ডায়েরি লেখার অভ্যাস আছে নাকি শান্তনু বলল না না ওইসব অভ্যাস নেই আসলে একটু লেখালেখি করি আর কি কিন্তু ভৌতিক উপন্যাস সময় কেটে যায় আর মনও হালকা থাকে তরুণী বলল বেশ ভালো তো আমিও ভূতের গল্প দারুণ ভালোবাসি তা আজকে এই বৃষ্টির দিনেই তো ভূতের গল্প জমে ভালো আমি একটা গল্প বলি তারপর আপনার থেকেও একটা গল্প শুনব তখন শান্তনু বলল আইডিয়াটা মন্দ নয় হয়ে যাক তরুণী বলল আচ্ছা আমি শুরু করছি বেশ কিছুদিন আগেকার কথা এই বাড়িতে একজন ভদ্রলোক থাকতেন এরকমই এক বৃষ্টির রাতে এক মহিলা আশ্রয় নিতে এসেছিলেন এই বাড়িতে বাড়ির মালিক ভীষণ মদ্য অবস্থায় ছিল মেয়েটিকে আশ্রয় দেওয়ার নাম করে তাকে রেপ করেছিল তারপর তাকে খুন করে এই বাড়িতেই নাকি লুকিয়ে রাখে আজ পর্যন্ত লাশের কোনো হদিশ পাওয়া যায়নি তবে শুনেছি আজও বৃষ্টির রাতে মেয়েটি আসে নিজের আত তাইকে খুঁজতে শান্তনু বলে বেশ ভয়ানক তো শুনেই কেমন গায়ে কাঁটা দিচ্ছে আবার এই বাড়িতেই হয়েছে রাতে শুতে পারলে হয় তরুণী বলল বাহ আপনি ভূতে ভয় পান না নাকি শান্তনু বলল ভয় কেন পাবো তাহলে তো আমি এতক্ষণে আপনাকেই ভূত ভেবে বসে থাকতাম যা গল্প দিলেন হা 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 তরুণী একটু মৃয়মান হয়ে বলে আমি তো এমনিই গল্প বলছিলাম শান্তনু তখন বলে সে ঠিক আছে আপনার গল্প তো শুনলাম এবার আমারটা বলি দেখুন মজা পাবেন আমারটায় এই আবহাওয়ায় বৃষ্টির দিনের গল্পই বলবো এই বলে শান্তনু তার গল্প শুরু করল শান্তনু বলল আজ থেকে প্রায় কুড়ি বছর আগের ঘটনা ঘোর বর্ষা সন্ধ্যাবেলায় প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে শান্তনু অফিস থেকে ফিরে গল্পের খাতা নিয়ে বসেছে পরের গল্পের প্লট নিয়ে ভাবনা চিন্তা চলছে এমন সময় কারেন্টটা দুম করে চলে গেল আর একই সাথে দরজায় ঠক ঠক আওয়াজ আবার এই ঝড় বৃষ্টির রাতে কে এলো জ্বালাতে কে জানে নতুন উঠে এসেছে এই পাড়ায় জায়গাটা শহরের বাইরে হলেও অফিসের কাছে বলেই এই সিদ্ধান্ত দরজা খুলে দেখে শিক্ত বসনা এক তরুণী দরজায় দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে বাইরে অঝোর ধারে বৃষ্টি পড়ছে শান্তনু জিজ্ঞেস করে কি ব্যাপার কোনো দরকার আছে মেয়েটি বলে আমি আসলে এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম হঠাৎ করেই জোরে বৃষ্টি নামলো ছাতা নিয়ে বেরোয়নি পুরো ভিজে গেছি যদি একটু বসতে পারি খুব ভালো হয় বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাব। মোমবাতির আলোতেও অসাধারণ সুন্দরী লাগছিল কথায় কথায় মেয়েটি আর শান্তনুর ঘনিষ্ঠতা বাড়ে বৃষ্টির রাত সময় নারী শান্তনুর সংযমের বাঁধ ভেঙে দিয়েছিল এমন সময় দরজায় আবার কড়া মেয়েটিকে ভিতরে যেতে বলে দরজা খুলতেই একদল গুন্ডার মতো লোক জোর করে ঘরে ঢুকে আসে ওদের মধ্যে নেতা গোছের লোকটা বলে এটা ভদ্রলোকের পাড়া মেয়ে নিয়ে এখানে নোংরামি করা যাবে না শান্তনু পুরো আকাশ থেকে পড়ে এমন সময় মেয়েটি ঘর থেকে ছুটে বেরিয়ে আসে কিন্তু এ কি হাল করেছে নিজের সে উস্কো খুস্কো চুল আলগা করে জড়ানো শাড়িটা কোনো রকমে লজ্জা রক্ষা করছে আঁচলের কাজটা ছিঁড়ে গেছে মেয়েটি ফোঁপাতে ফোঁপাতে বলে বাঁচান আমাকে এই শয়তানটা জোর করে আমাকে ভোগ করার চেষ্টা করছিল শান্তনু বিদ্যুৎ পৃষ্ঠের মতো ছিটকে এসে মেয়েটিকে ঝাঁকাতে থাকে কি বলছো এসব তুমি আমি তোমার কি ক্ষতি করেছিলাম মেয়েটি ফুপিয়ে চলেছে নেতা লোকটা শান্তনুকে একধারে সরিয়ে নিয়ে গিয়ে আসতে করে বললো শুনুন মশাই যা হবার হয়ে গেছে এরকম সুন্দরী দেখলে সকলেরই একটু চরিত্র নষ্ট হয় যেটা এখন জরুরি সেটা হলো ঘটনাটাকে চাপা দিতে হবে মেয়েটার মুখ বন্ধ করার ব্যবস্থাও হয়ে যাবে আপনাকে খালি কিছু মালকড়ি খসাতে হবে বাকি আমি দেখে নেব এবার পুরো ব্যাপারটাই শান্তনুর কাছে পরিষ্কার হয়ে যায় পুরো ঘটনাটাই সাজানো তাকে ফাঁসিয়ে টাকা আদায় করার জন্য শান্তনু চিৎকার করে ওঠে বলে সব তোমাদের চক্রান্ত এক পয়সাও দেব না তোমাদেরকে যাও বেরিয়ে যাও এই মুহূর্তে গুন্ডাগুলো মেয়েটিকে নিয়ে বেরিয়ে যায় কিন্তু যাওয়ার সময় হুমকি দিয়ে যায় যে কালকেই এলাকার সবাইকে জানাবে ওরা আর এখন যাচ্ছে থানায় রেপ কেসের এফআইআর করতে খুবই ভয় পেয়ে গেছিল শান্তনু লজ্জায় অপমানে কুঁকড়ে উঠেছিল মন সিদ্ধান্ত নিতে খুব একটা সময় লাগেনি পরের দিন সকালে শান্তনুর ঝুলন্ত দেহ পাওয়া যায় ওই পাশের ঘর থেকে তরুণী তখন বলে বাহ গল্পটা বেশ ভালো কিন্তু গল্পে ভূত কই শান্তনু তখন বলে ও আপনি বুঝি খেয়াল করেননি তা ভূত ছাড়াই গল্পটা হোক না যাই হোক বাইরে বৃষ্টি ধরে এসেছে আপনি চাইলে রওনা দিতে পারেন তরুণী তখন বলে অসংখ্য ধন্যবাদ আপনাকে আর সন্ধ্যাটা দুর্দান্ত কাটল আসি তাহলে শান্তনু বলে আরে আলাপটাই হলো না তো তরুণী তখন বলে এই দেখুন কি লজ্জার কথা নমস্কার আমি শ্রাবণী শান্তনু বলে নমস্কার আমার নাম শ্রী সত্যব্রত রায় চৌধুরী মা ডাকতেন শান্তনু বলে আসলে অপঘাতে মরেছিলাম তো মুক্তি পাইনি এই বাড়িতেই ঘুরে বেড়াই আমি আসি এবার ধীরে ধীরে সত্যব্রত হাওয়ায় মিলিয়ে যায় শ্রাবণীর এরপরে আর কিছু মনে নেই পরের দিন ওর জ্ঞান ফেরার পর ও দেখে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে ও শুয়ে রয়েছে একটা সামান্য মজা যে এরকম ভয়ঙ্কর আকার নেবে ও ভাবতেও পারেনি ওর বয়ফ্রেন্ড শাশ্বতর এক পুরনো বন্ধু কিছুদিন আগে এই পাড়ায় ভাড়া আসে ওরা মিলে প্ল্যান করে বন্ধুটিকে ভয় দেখানোর কিন্তু রাতে ওই ঝড় বৃষ্টিতে ও ভুল করে এই বাড়িটায় চলে আসে তাতে সব বিপত্তি যাই হোক ভূতরা নেহাত ভালো মানুষ তাই নইলে ভূতকে ভূতের গল্প শুনিয়ে ভয় দেখাতে গিয়ে বেঘরে প্রাণ হারাতো